ড্রেনের দুর্গন্ধময় জমা জলে নরক গুলজার পরিস্থিতি বটতলা বাজারে। বর্ষা ছাড়াই প্লাবনের শিকার বাজার ব্যবসায়ীরা। একদিকে দুর্গোৎসবের বাজার, অন্যদিকে নোংরা দুর্গন্ধময় জলের কারণে চলাচলে চরম অব্যবস্থা। ঘটনা রাজধানীর ব্যস্ততম বটতলা বাজার এলাকায়। অভিযোগ, বিগত পাঁচ দিন ধরে সংশ্লিষ্ট এলাকায় ড্রেনের নোংরা জল জমা হয়ে আছে রাস্তার উপর, যার ফলে বাজারে আসতে পারছেন না খদ্দেররা। পুজোর মরশুমে এ ধরনের অব্যবস্থার কারণে ব্যাপক ক্ষতির সম্মুখীন ব্যবসায়ীরা। সংবাদ মাধ্যমের সামনে পেয়ে ক্ষোভ উগরে দেন তারা। অনেকটা অভিযোগের সুর তুলে ধরেন, বলেন, স্থানীয় কাউন্সিলর সহ সংস্কার কাজে জড়িত কন্ট্রাক্টরের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে বহুবার। আশ্বাস দেওয়া হলেও জল নামেনি এখনো, যার ফলে চরম ক্ষতির সম্মুখীন হচ্ছেন ব্যবসায়ীরা। অতিরিক্ত দুর্গন্ধের কারণে বাজারে প্রবেশ করতে চাইছেন না কেউ। অতিসত্বর সমস্যার সমাধান হোক, দাবি স্থানীয় ব্যবসায়ীদের। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
কাউন্সিলর নিজে উদ্যোগ নিয়ে এটা ক্লিয়ার করানোর চেষ্টা করছে, অনেকখানি ফোন টোন করছে, তো কইছে কালকে সকালে ড্রেনগুলি ক্লিয়ার করবো।
হুম।
কিন্তু এই অবস্থা আজকে তিন দিন ধরে।
হুম। আচ্ছা।
আমরা ভাবছি যে যাইব, কিন্তু এখন অব্দি তো ক্লিয়ার হয়েছে না। যে কাউন্সিলর উদ্যোগ নিচ্ছে এটা কালকে ক্লিয়ার হয়ে যাবো এরকম কইছে।
আচ্ছা, পূজার বাজারের মধ্যে এই ঘটনাটা যে হয়ে রয়েছে, রাস্তার জল জমা রয়েছে, আপনার কি কোনো ক্ষতি হইতাছে না এতে?
হ্যাঁ, পূজার বাজার ওখানে বিরাট ক্ষতি, যেমন টিচার্স ডে চলছে, কাস্টমার তো ঢুকতেই পারে না দিক দিয়ে।
হ্যাঁ।
টিচার্স ডে মার্কেট একটা আছে, মার্কেটটা বিরাট এফেক্ট হয়েছে আমরা এই জলের কারণে।
আচ্ছা। আচ্ছা।
আর দুর্গন্ধ তো কইয়া লাভই নাই, আমরাই থাকতারি না, কাস্টমার আইব কি কি করে।
আচ্ছা। হুম। ঠিক আছে। তো ব্যস্ততম একটা শহরের মধ্যে এই ঘটনাটা তিন দিন ধরে চলতেছে, আপনারা মানে স্টেপ।
হ্যাঁ, আমরা আমরা তো তিন দিন ধরে চেষ্টা করতেছি যে কন্ট্রাক্টরে খুঁজি, যে কন্ট্রাক্টরে ভাই না কইয়াইছি, কইছে করবো, কিন্তু করছে না তারা।
হুম।
এইভাবেই চলছে তিন দিন ধরে।
ঠিক আছে। ঠিক আছে, এখন কি আশ্বাস পাওয়া গেছে কবে নাগাদ হইব?
হ্যাঁ, আশ্বাস পাওয়া গেছে কালকে ক্লিয়ার করে দিব ড্রেনগুলো।
ঠিক আছে, thank you.
এটা বটতলা উজ্জ্বলা রেস্টুরেন্ট, ইন্ডিয়ান রেস্টুরেন্টের গলি।
এখানে কি জল জমা আছে, কি সমস্যা হইতেছে?
তো তো আছে পাঁচ ছয় দিন ধরে এই রাস্তা কইতাছে, ড্রেন কাটতেছে, এই কারণে।
এই বিষয়টা নিয়ে কি মানে জানানো হয়েছে কারণে বা কথা কওয়া হয়েছে কেন জলটা?
আজকে কথা কওয়া হয়েছে কাউন্সিলরের কাছে, যাওয়া হয়েছে, অনেকে কথা কইছে।
আচ্ছা। হুম। কতদিন ধরে চলছে এই অবস্থাটা?
ওটাই বাজে
চার পাঁচ দিন হয়েছে। আপনারা ব্যবসা বাণিজ্যের মধ্যে কি কোনো ক্ষতি হইতেছে না নর্মালি চলতেছে ব্যবসা বাণিজ্য?
খুব খারাপ চলছে, লোক তো রাস্তার থেকেই জায়গা থাকছে না।
হুম। তো শহরের প্রাণ কেন্দ্রে এমন একটা ব্যস্ততম জায়গার মধ্যে আজকে পাঁচ দিন ধরে এই অবস্থা হয়ে রয়েছে, তো আপনারা এটা লইয়ে সেটা স্টেপ নিছেন না কেন এখন?
হেরে কইলে হে কো, হেরে কইলে হেরে কো, বুঝছে না। বাজারে তো আমাদের একটা আপনি ইয়ে করেন, একটু সামনে গিয়া আমাদের সেক্রেটারি আছে, একটু কথা কথা বলতে পারেন, উনি একটু যাওয়া আসা করতেছে।
ওনার নাম কি তা?
আমার নাম রামু।
না, সেক্রেটারির নাম?
ও নির্মল দাসগুপ্ত। জাস্ট আপনি ওই।